আপনি কি জানেন?
অতিরিক্ত টেনশন করলে কি ক্ষতি হয়? কোন দেশে বাজারে বউ কিনতে পাওয়া যায়? কোন দেশে টমেটো ছুঁড়ে মারার উৎসব পালিত হয়? রান্না করা ডিম বারবার গরম করে খেলে কি হয়?
এমনই সব পৃথিবীর জানা অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন কোন রোগ হয়? অপশান ডায়াবেটিস, কিডনি রোগ, জন্ডিস নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। বেশিরভাগ পুরুষ দাঁড়িয়ে প্রস্রাব করতে পছন্দ করে। দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের দূষিত পদার্থগুলি মূত্রথলির নিচে গিয়ে জমা হয়, দেখা দেয় কিডনিতে স্টোনের সম্ভাবনা। গবেষণায় দেখা গিয়েছে যারা দাঁড়িয়ে প্রস্রাব করে তাদের ডায়াবেটিস, জন্ডিস বা কিডনি অসুখের আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি। কোন দেশে বাজারে বউ কিনতে পাওয়া যায়? অপশান ইজিপ্ট, ফিনল্যান্ড, বুলগেরিয়া নাকি চীন? সঠিক উত্তরটি হবে বুলগেরিয়ায়। বিশ্বে টেকনোলজিতে কোন দেশ সবার আগে? অপশান জাপান, চীন, আমেরিকা নাকি ভারত? সঠিক উত্তরটি হবে জাপান। কোন দেশকে ছোট পাঞ্জাব বলা হয়? অপশান কানাডা, সিরিয়া, রাশিয়া নাকি জাপান? সঠিক উত্তরটি হবে কানাডা। অতিরিক্ত টেনশন করলে কি ক্ষতি হয়? অপশান ডায়াবেটিস, অ্যানিমিয়া, জন্ডিস নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তরটি হবে হার্ট অ্যাটাক। কোন শাক খেলে রাতকানা রোগ ভালো হয়? অপশান পালং শাক, কুমড়ো শাক, লাল শাক নাকি লাউ শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। বলো তো বন্ধুরা, টাকায় যে মহাত্মা গান্ধীর ছবিটি রয়েছে সেটি কত সালে তোলা হয়েছিল? অপশান 1940 সালে, 1946 সালে, 1980 সালে নাকি 1986 সালে? সঠিক উত্তরটি হবে 1946 সালে তোলা হয়েছিল। কোন দেশে টমেটো ছুঁড়ে মারার উৎসব পালিত হয়? অপশান কানাডা, স্পেন, ফ্রান্স নাকি ফিজি?
সঠিক উত্তরটি হবে স্পেন দেশে। কোন ফল খেলে অম্বল ও বদহজম দূর হয়? অপশন আপেল, পেঁপে, কলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হবে পেঁপে। হাই ব্লাড প্রেশার কমাতে নিয়মিত কোন বাদাম খাওয়া উচিত? অপশন চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম নাকি পেস্তা বাদাম? সঠিক উত্তরটি হবে পেস্তা বাদাম। রাত্রিবেলা রুটি খেলে কোন রোগ নিয়ন্ত্রণ হয়? অপশন হাই প্রেশার, ডায়াবেটিস, বাতের ব্যথা নাকি মাথা ব্যথা? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। ভারতের কোন রাজ্য ইংরেজদের গোলাম হয়নি? অপশন পশ্চিমবঙ্গ, গোয়া, হরিয়ানা নাকি বিহার? সঠিক উত্তরটি হবে গোয়া। বন্ধুরা, একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দেয়? অপশন নিম গাছ, কাঁঠাল গাছ, আম গাছ নাকি বট গাছ? সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। কোন শাক খেলে নিদ্রাহীনতা দূর হয়? অপশন পুঁই শাক, পাট শাক, লাল শাক নাকি কচু শাক? সঠিক উত্তরটি হবে পাট শাক খেলে। পাট শাকে থাকা পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম শরীরের প্রয়োজনীয় হরমোন উৎপাদন করে, যা স্নায়ুতন্ত্র শান্ত রাখে এবং নির্বিচ্ছিন্ন নিদ্রা নিশ্চিত করে। অল্প বয়সেই বুড়ো হয়ে যাবেন কোন পজিশনে ঘুমালে? অপশন চিত হয়ে, ডান কাঁধ হয়ে, বাম কাঁধ হয়ে নাকি উপর হয়ে? সঠিক উত্তরটি হবে উপর হয়ে। অনেক মানুষই এভাবে ঘুমাতে ভালোবাসেন, হয়তো তারা জানে না যে এভাবে ঘুমানোই অনেক বেশি ক্ষতি হয়ে থাকে। ত্বকের গ্রন্থিগুলো ঠিকমতো অক্সিজেন পায় না। বালিশে মুখ গুজে ঘুমানোর ফলে মুখের ত্বকের উপর বাতাস প্রবেশ করতে পারে না, রক্ত সঞ্চালনও ঠিকমতো হয় না, চোখের তলা ফোলাভাব সহ বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তাই এভাবে না ঘুমানোই ভালো। কি ব্যবহার করলে কালো ঠোঁট আবার গোলাপি হয়? অপশন ভ্যাসলিন, চিনি, মধু নাকি লেবু রস? সঠিক উত্তরটি হবে মধু ও লেবু রস ব্যবহার করলে। রান্না করা ডিম বারবার গরম করে খেলে কি হয়? অপশন লিভারের ক্ষতি, কিডনি অচল, ক্যান্সার নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হবে ক্যান্সার। কোন দেশে 13 মাসে এক বছর হয়? অপশন ইথিওপিয়া, ইউক্রেন, ফিজি নাকি মঙ্গোলিয়া? সঠিক উত্তরটি হবে ইথিওপিয়া। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার ভালো নেই? অপশন পেটে ব্যথা, বমি ভাব, কাঁপুনি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। কোন সবজি খেলে চুলের উজ্জ্বলতা বাড়ে? অপশন গাজর, টমেটো, ফুলকপি নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হবে গাজর খেলে।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্ন উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।